আসসালামু আলাইকুম। দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়েই মানে এই ভিডিওটা তৈরি করা। আসলে মুসলিম বিশ্বের মুসলিমদের জন্য এখন যেই সংকট চলছে, একমাত্র এমন একজন ব্যক্তি প্রেসিডেন্ট রাইসি, মানে যার কারণে মুসলিম মানুষগুলো, মুসলিম বিশ্বের মানুষগুলো একটু স্বস্তি পাইছিল যে যাক, একটা ব্যক্তি অন্তত পক্ষে আছে যে অকুত ভয়, কাউকেই ভয় করে না। মানে মুসলিম বিশ্বের যে কি অকল্পনীয় ক্ষতি হয়েছে, এটা একমাত্র মানে যারা এই জিনিসগুলো ফিল করে ঠিক তারাই বুঝতে পারবে। যাই হোক, বেশি কিছু বলবো না রাইসিকে নিয়ে। সে মানে একজন প্রখর নেতা, মুসলিমদের কিভাবে চলা উচিত, কিভাবে মানে স্বৈরাচারদের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত, এটা রাই রাইসির কাছ থেকে যদি কেউ না শিখে থাকে তাহলে সেটা তার বদনসিব। যাই হোক, প্রেসিডেন্ট রাইসির মানে জায়গা তো আর কখনো অন্য কেউ নিতে পারবে না। তবে একটাই আশা রাখি, সেটা হচ্ছে যে রাইসির মতো আরেকজন রাইসির প্রয়োজন এই মুসলিম বিশ্বের এই সংকটের যেই অবস্থার, এই সংকট দূর করার জন্য আরেকজন রাইসির প্রয়োজন। তো প্রেসিডেন্ট রাইসির জন্য অনেক সমবেদনা। বিভিন্ন দেশ শোক শোক দিবস ঘোষণা করছে রাইসির জন্য, কিন্তু মানে যুক্তরাষ্ট্র এমন একটা দেশ যেই দেশ মানে এতটা হারামি যে তারা একটা শোক বার্তা পর্যন্ত দেয় নাই প্রেসিডেন্ট রাইসির জন্য। যাই হোক, এগুলো যেহেতু তারা ইহুদিবাদী রাষ্ট্র, এটা না করাটাই স্বাভাবিক। রাইসিকে তারা পছন্দ করতো না। তো রাইসির আত্মার মাগফেরাত কামনা করি, আল্লাহ তাআলা যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন রাইসিকে। তো সবাই প্রেসিডেন্ট রাইসির জন্য দোয়া করবেন, মুসলিমরা যেন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে এমন একজন রাইসির নেতৃত্বে, এমন একজন রাইসি আমাদের আরও প্রয়োজন, এরকম একজন রাইসি যেন আমাদের তৈরি হয় সমাজে, এটাই আশা করি। এই আশা ব্যক্ত রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন।